প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সর্বপ্রথম নোয়াখালীবাসীদের জন্য বাংলা লাক্সানার স্বাদ দিতে যাচ্ছে কে কে ট্রাভেলসের এসি বাস। ইতিমধ্যে আপনারা অনেকেই হয়তো জানেন বা আমার চ্যানেলে ভিডিও দেখেছেন, কে কে ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে দুই ইউনিট ব্র্যান্ড নিউ লাক্সানা শেপের ইসুজু মডেলের এসি বাস। আজ আমরা বিস্তারিত আলোচনা করব কে কে ট্রাভেলসের এই নতুন লাক্সানা শেপের ইসুজু মডেলের এসি বাসগুলো নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব কে কে ট্রাভেলসের এই নতুন বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সাধারণ যাত্রীদের জন্য এবং এই নতুন বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে, বাসগুলোর ভাড়া কেমন হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। K K Travels bus প্রথম যাত্রা শুরু করে দুই হাজার ষোলো সালে। বেশ কিছু লাক্সারিয়াস বাস দিয়ে ঢাকা থেকে নোয়াখালী রুটে সার্ভিস চালু করে তারা। তারপরে রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় কে কে ট্রাভেলসের বাস। বর্তমানে ঢাকা ফেনী নোয়াখালী রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হলো কে কে ট্রাভেলসের বাস। তাদের বহরে এই নতুন বছরে যুক্ত হলো দুই ইউনিট ব্র্যান্ড নিউ লাক্সানা শেপের ইসুজু মডেলের নতুন এসি বাস। নোয়াখালীর দাগনভূঞা চৌমুহনীবাসীদের এই নতুন বছরের উপহার দিল কে কে ট্রাভেলসের এই নতুন লাক্সানা শেপের ইসুজু মডেলের এসি বাসগুলো। বর্তমানে বাসগুলো ঢাকা টিটিপাড়া থেকে ভায়া ফেনী হয়ে দাগনভূঞা চৌমুহনী পূর্ব বাজার পর্যন্ত চলাচল করছে। কে কে ট্রাভেলসের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ এভারব্রাইট মোটরস থেকে। দিনে দিনে এই গ্যারেজটির জনপ্রিয়তা ক্রমশ বেড়েই চলছে। বিশেষ করে নজর কেড়েছে লাক্সানা শেপের এসি বাসগুলোর বডির ডিজাইন করে। কে কে ট্রাভেলসের টোটাল দুই ইউনিট লাক্সানা শেপের Isuzu M T one thirty four Q মডেলের এসি বাস যুক্ত হয় তাদের বহরে। প্রতিটি বাসই ইসুজু ব্র্যান্ডের বাস এবং বাস দুটির কালার একই প্রিন্টের করা। বর্তমানে কে কে ট্রাভেলসের বহরে চার ইউনিট এসি বাস রয়েছে। তাদের আগের এসি বাসগুলোর তুলনায় এই নতুন এসি বাসগুলোর ডিজাইন, কালার এবং প্রিন্ট সব মিলিয়ে সত্যিই অসাধারণ হয়েছে, সেটা বলতেই হবে। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই।
কে কে ট্রাভেলসের এই বাসগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। বাসগুলোর টোটাল আসন সংখ্যা করা হয়েছে চল্লিশটি করে, যা সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই চেয়ার কোচ সিট। ডান পাশের এবং বাম পাশের সবগুলো সিটই টু বাই টু আসন করে। অন্যান্য ইসুজু বাসের তুলনায় এই বাসের সিটগুলো বেশ আরামদায়ক ও কমফোর্টেবল। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন। প্রতিটি সিটের সামনে রয়েছে একটি করে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ বা ট্রাভেল করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এতে করে আপনি এসির বাতাস কম বেশি হলে এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। চলুন এবার জেনে আসি কে কে ট্রাভেলসের এই নতুন লাক্সানা শেপের এসি বাসগুলো কোন কোন রুটে চলবে এবং ভাড়া কত হবে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের পরিবহনের নাম হচ্ছে আপনার K K TRAVELS প্রাইভেট লিমিটেড। এটা চলবে হচ্ছে আপনার ঢাকা থেকে, ঢাকা টিটিপাড়া থেকে ফেনী, ভায়া ফেনী হয়ে দাগনভূঞা হয়ে জমিদারহাট হয়ে চৌমুহনী পূর্ববাজার পর্যন্ত। এবং আমাদের এই পরিবহনের ভাড়া হচ্ছে আপনার ফেনী পর্যন্ত তিনশো পঞ্চাশ টাকা, তারপর দাগনভূঞা পর্যন্ত হচ্ছে আপনার তিনশো আশি টাকা, এবং দাগনভূঞার পরে অতিক্রম করলে চৌমুহনী পর্যন্ত ভাড়া হচ্ছে আপনার চারশো টাকা। এবং আমাদের এই গাড়িতে আপনার চল্লিশটি সিট আছে এবং সবগুলো সিট কমফোর্টেবল, সম্পূর্ণ নতুন ডেকোরেশন। ইভিএম মোটরস থেকে আপনাদের এটা নতুনভাবে বডি করা হচ্ছে হচ্ছে এটা। হুম, আশা করি আপনারা সবাই আমাদের এই পরিবহনে যাতায়াত করবেন সবসময়, ভালো লাগবে। আপনাদের এই শুভকামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো বন্ধুরা, আপনারা তখন শুনলেন কে কে ট্রাভেলসের এই নতুন লাক্সানা শেপের এসি বাসগুলো কোন কোন রুটে চলবে এবং ভাড়ার বিষয়। আপনাদের সুবিধার্থে আমি আবারও আপনাদের জানিয়ে দিচ্ছি, কে কে ট্রাভেলসের এই নতুন বাসগুলো ঢাকার টিটিপাড়া থেকে ভায়া ফেনী হয়ে দাগনভূঞা চৌমুহনী পূর্ববাজার পর্যন্ত চলাচল করবে। ভাড়া ঢাকা ফেনী তিনশো পঞ্চাশ টাকা, ঢাকা দাগনভূঞা তিনশো আশি টাকা, ঢাকা চৌমুহনী চারশো টাকা। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাড়ার তালিকা তথ্য ও কে কে ট্রাভেলসের কাউন্টার ঠিকানা ও ফোন নম্বর দিয়ে দিব।
কে কে ট্রাভেলসের এই নতুন লাক্সানা শেপের এসি বাসগুলোতে রয়েছে একটি এলইডি টিভি মনিটর, যাত্রীদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা এবং ফ্রি ওয়াইফাই সুব্যবস্থা। তবে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জিং পোর্টের কোনো সুব্যবস্থা নেই। চলুন এবার পুরো বাসটা একবার ঘুরে দেখি।
Car top then with car drop on the long time then with long then my car top then with car drop on the long time time with long then car top then with car then you not feel the long time then with long then my car top then with car then you not be long time time with long then then moving away to the sea for a getaway. Car top down and we're driving just to feel young. Moving away to the sea. Moving away, can't you see? Sand in your feet, feel the breeze in the summertime. Stars in the sky, one time for a first time. Moving away to the sea. Moving away, can't you see? We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never end, yeah. No. Come on, baby, let me tell you one time that our fire, that I love it and you never break apart. And we moving away to the sea. Moving away, can't you see? There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. Get off your seat, clap your hands to the beat, grab your champagne glass.
বন্ধুরা, আপনারা যদি কে কে ট্রাভেলসের এই নতুন লাক্সানা শেপের এসি বাসটিতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে, অথবা যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক কে কে ট্রাভেলস সেবা অফিসিয়াল গ্রুপে। শেয়ার করতে পারেন আপনার ভ্রমণের অভিজ্ঞতা বিষয়গুলো।
Yeah, yeah, we'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, Yeah, no, our days will never end, yeah, no. Come on, baby, let me tell you one time that our fire got a love it.
আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight.